আপনারা আগে যা খেয়েছেন এখনো আবার খান, আমাদের টেনশন নেই। আমাদের টেনশন হলো এ জাতির মসজিদ মাদ্রাসাগুলোর দিকে কেউ চোখ তুলে তাকাতে পারবে না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এ জাতির উলামায়ে হকের দিকে কেউ চোখ তুলেও কি তাকাতে পারবে না। এজন্য আগে যারা খেয়েছেন আপনারা কদিন অবসরে থাকেন, এখন আরেক দল খাক। যদি নেতাদের জন্য দুর্নীতির সুযোগ না থাকতো আর কর্মীদের জন্য চান্দাবাজির সুযোগ না থাকতো, তো দেখা যেত কার নেতা তার কার কর্মী কতজন হয়। এখন এক এক দলের নেতা কর্মী নেতা কর্মী ডোনাল্ড ট্রাম্পের চেয়েও বেশি। মনে হয় বুঝেন নাই? আমেরিকার প্রেসিডেন্টের নাম কি? ট্রাম্পের চেয়ে এক একজনের নেতা কর্মী বেশি। কেন? এক এক থানার নেতা কর্মী আরো বেশি। পুরো আমেরিকায় যত নেতা কর্মী নেই, পুরো আমাদের এক এক থানায় এর চেয়ে বেশি নেতা কর্মী আছে। কেন নেতা কর্মী এত বেশি বলেন? বুঝেন না? হ্যাঁ, নেতাদের জন্য কি দুর্নীতি আর কর্মীদের জন্য চাঁদাবাজি। বলে নেতাদের জন্য কি, কর্মীদের জন্য কি? এই জন্য আমরা এই চাঁদাবাজিতেও নাই, দুর্নীতিতেও নাই। আমাদের দেশে কত স্লোগানই হয়, কত কিছুই হয়। নির্বাচনের বাকি এখনো আছে, নির্বাচন এখনো বাংলাদেশে আছে, নানির পেটে আছে, নানির পেটে। আগামী নির্বাচন কবে হবে বলেন? কবে হবে? নানির পেটে। বলেন আগামী নির্বাচন কবে হবে? নানির পেটে। লেকিন আমাদের প্রার্থীরা এখন থেকে সালাম দেয়। মায়ের পেটে যদি থাকে নির্বাচন, মায়ের পেটে যদি থাকতো তাহলে দশ মাস লাগতো, আর নানির পেটে থাকলে কমপক্ষে সতেরো বছর লাগে। নানির পেটের ওই বাচ্চা দুনিয়াতে আসবে, এরপরে সে মা হবে, এরপরে সে নানি হবে, বুঝলেন? তাহলে নানির পেটে আর নির্বাচন এখন কোথায় আছে বলেন? আর ওনারা এখন কি দেয়? ওনারা এখন সালাম দেয়। আমাদেরকে নিয়ে আপনারা ঘাবড়াবেন না। আমরা আপনাদের নির্বাচন নিয়ে আমাদের কোনো টেন্ডেন্সি নেই, আপনাদের নির্বাচন নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। কে আসবে কে যাবে আমাদের এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। আমাদের দাবি আর আমাদের মাথা ব্যথা শুধু একটাই, আমরা আমাদের মসজিদ, আমরা আমাদের মাদ্রাসাগুলো, আমরা আমাদের কোরআন, আমরা আমাদের ইসলামের স্বাধীনতা চাই। নির্বাচনে কে আসবে কে যাবে এটা রব যা ফয়সালা করে তাই হবে, লেকিন আমাদের মাদ্রাসা মসজিদের দিকে কেউ ফিরে চোখ তুলে তাকাতে পারবে না। এ হলো আমাদের দাবি, এ হলো আমাদের কি বলেন, আমাদের দাবি। এজন্য আমাদের দাবির ব্যাপারে আপনারা আমাদেরকে নিয়ে টেনশন করার দরকার নাই। ওনারা নিয়ে আবার নির্বাচনে অংশগ্রহণ কইরা নির্বাচনে অংশগ্রহণ করে নিয়ে আমাদের রিজিকে কি মারে, লাথি মারে।
বুঝলেন? আপনারা আগে যা খেয়েছেন এখনো আবার খান না, আমাদের টেনশন নেই। আমাদের টেনশন হলো এ জাতির মসজিদ মাদ্রাসাগুলোর দিকে কেউ চোখ তুলে তাকাতে পারবে না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এ জাতির ওলামায়ে হকের দিকে কেউ চোখ তুলেও কি তাকাতে পারবে না। এজন্য আগে যারা খেয়েছেন আপনারা কয়দিন অবসরে থাকেন, এখন আরেক দল খাক। যদি নেতাদের জন্য দুর্নীতির সুযোগ না থাকতো আর কর্মীদের জন্য চাঁদাবাজির সুযোগ না থাকতো, তো দেখা যেত কার নেতা তার কার কর্মী কতজন হয়। এখন এক এক দলের নেতা কর্মী নেতা কর্মী ডোনাল্ড ট্রাম্পের চেয়েও বেশি। মনে হয় বুঝেন নাই? আমেরিকার প্রেসিডেন্টের নাম কি? ট্রাম্পের চেয়ে এক একজনের নেতা কর্মী বেশি। কেন? এক এক থানার নেতা কর্মী আরো বেশি। পুরো আমেরিকায় যত নেতা কর্মী নেই, পুরো আমাদের এক এক থানায় এর চেয়ে বেশি নেতা কর্মী আছে। কেন নেতা কর্মী এত বেশি বলেন? বুঝেন না? হ্যাঁ, নেতাদের জন্য কি দুর্নীতি আর কর্মীদের জন্য চাঁদাবাজি। বলে নেতাদের জন্য কি, কর্মীদের জন্য কি? এই জন্য আমরা এই চাঁদাবাজিতেও নাই, দুর্নীতিতেও নাই। হ্যাঁ, বাকি প্রশ্ন করবেন আপনারা তো চাঁদা তোলেন। হ্যাঁ, আমাদের চাঁদা আর তোমাদের চাঁদার মধ্যে বেশ কম আছে। আমাদের চাঁদা আমাদের হাতে তুলে দিয়ে আমাদের কাছে দোয়া চায়, তোমাদের চাঁদা তোমাদের হাতে দিয়ে তোমাদের উপর লানত করে। মনে হয় বুঝেন না? আমাদের কাছেও চাঁদা দেয়, দেয় না দেয় না বলেন? আর তাদের কাছেও কি, এদেশের নেতাদের কাছেও কি চাঁদা? বাকি আমাদের কাছে চাঁদা দিয়ে কি বলে, হুজুর অল্পই দিয়েছি দোয়া করবেন। আর ওদের কাছে চাঁদা দিয়ে পিছনে গিয়ে কত রূপ আল্লাহ লানত। বাস্তব না বাস্তব? এই বলি চান্দা চান্দা দুই চান্দা বলেন, চান্দা চান্দা কয় চান্দা? এক চান্দা দিয়ে আপনাদের এতিম বাচ্চাদের মুখে লোকমা তুলে দেই, এক চান্দা দিয়ে আপনাদের এতিম বাচ্চাদের পরীক্ষার ফিসের ব্যবস্থা আমরা করে দেই, এক চান্দা দিয়ে আপনাদের এতিম বাচ্চাদের থাকার ব্যবস্থা আমরা করে দেই, এক চান্দা দিয়ে আমরা আপনাদের এতিম বাচ্চাদের কাপড়ের ব্যবস্থা করে দেই, এক চান্দা দিয়ে আপনাদের এতিম বাচ্চাদের খাবারের ব্যবস্থা আমরা করে দেই। আর ওরা চান্দা দিয়ে বিদেশে বাড়ি বানায়। বুঝলেন? এই জন্য আমাদের মোতামেমদের কারোর বিদেশে বাড়ি নেই। আমরাই যে এদেশে এক এক সম্প্রদায় কওমি মাদ্রাসা, আমাদের মোতামেমদের কাছে বিদেশে বাড়ি নেই। বাস্তব না বাস্তব? কেন নাই? আমরা চান্দা দিয়ে কি করি না? বিদেশে বাড়ি বানাই না। আমরা চান্দা দিয়া জাতির বাচ্চাদের মুখে লোকমা তুলে দেই। আর ওরা চান্দা দিয়া কোথায় বাড়ি বানায়? কানাডা বাড়ি বানিয়েছে, অস্ট্রেলিয়া বাড়ি বানিয়েছে, সুইজারল্যান্ডে বাড়ি বানিয়েছে, দুবাই বানিয়েছে, মালয়েশিয়া বানিয়েছে, আমেরিকা বানিয়েছে, লন্ডন বানিয়েছে। লেকিন শেষ তক যাওয়ার সময় কলিকাতা ত্রিপুরা ছাড়া কোথাও ঠাঁই নাই।
বাস্তব না বাস্তব? কি ভাই ব্যাপার কি? কলিকাতা ত্রিপুরা ছাড়া ঠাঁই নাই কেন? অস্ট্রেলিয়াকে বলে আমাদেরকে ভিসা দাও, আমরা চলে যাবো, আমরা আগে বাড়ি বানিয়েছি। ওরা কয় না, আমরা ব্যবহৃত টিস্যু দ্বিতীয়বার ব্যবহার করি না। কি লন্ডনকে কি বলে, আমাদেরকে জায়গা দাও, আমরা তো ওখানে বাড়ি বানিয়েছি, আগে থেকে ইনভেস্ট করে রাখছি। না, ব্যবহৃত টিস্যু আমরা ব্যবহার করি না। শুধুই পৃথিবীতে এক দল আছে, ওই হিন্দু, ওই মুশরিক, ওই গৌ পূজারীরা, গরুর পেশাব পানকারীরা, এরাই এক দল আছে যারা একটারে হাজারবার ব্যবহার করে। ইন্ডিয়া এক দেশ, যে দেশের আশি আশি শতাংশ মানুষের কাছে বাথরুম নাই। কি নাই বলেন? ওরা এই পরিমাণ সভ্য, ওরা এই পরিমাণ সভ্য, ওদের কাছে বাথরুম নাই। কি নাই বলেন? বাহরহাল এজন্য আমাদেরকে, আপনাদেরকে নিয়ে আমাদেরকে খুব টেনশন, আমাদেরকে নিয়ে আপনাদের খুব টেনশন করতে হবে না। হ্যাঁ, আমাদেরকে নিয়ে আপনাদের খুব টেনশন করতে হবে না। আমরা আছি আমাদের মসজিদ নিয়ে, আমরা আছি আমাদের মাদ্রাসা নিয়ে, আমরা আছি আমাদের ইমান নিয়ে, আমরা আছি আমাদের ইসলাম নিয়ে, আমরা আছি আমাদের কোরআন নিয়ে। কি আমরা শিরকের বিরুদ্ধে আলহামদুলিল্লাহ আমরা জান লাগাবো, বিদআতের বিরুদ্ধে আমরা জান লাগাবো, সমস্ত অপসংস্কৃতির বিরুদ্ধে আমরা জান লাগাবো। এই জন্য রক্তের প্রয়োজন না আমাদের কাছে আইসো, আমাদের কাছে রক্ত ফ্রেশ আছে। সুবহানাল্লাহ বলেন। আমরাই এক জাতি, আমাদের কাছে আমাদের রক্ত fresh, there is no any হারাম, এটার মধ্যে হারামের ফোঁটা নাই, এই জন্য এটা ফ্রেশ রক্ত। সুবহানাল্লাহ বলেন। এটা কি রক্ত? এটা এটা ফ্রেশ রক্ত। আমরা শুধু রক্ত দেওয়ার জন্য তৈরি আছি, দেশের প্রয়োজনে আমরা রক্ত দেওয়ার জন্য তৈরি আছি ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। দেশের প্রয়োজনে আমরা রক্ত দেওয়ার জন্য কি আছি? হ্যাঁ, ওরা বলে রক্ত দিয়েছি তো আরো দিব, তবে আমারটা নয়। ওরা কি বলে বলেন? রক্ত দিয়েছি তো, আমরা বলি রক্ত দিয়েছি তো আরো দিব, আমারটা দিব, আমারটা, আমারটা আগে দিব। আমারটা কি দিব বলেন? আমারটা আগে দিব।